ক্ষোভ বাড়ছে মাইলস্টোন বিমান ট্র্যাজেডিতে নিহত শিক্ষার্থীদের অভিভাবকদের মাঝে। মানববন্ধন করে ক্ষতিপূরণ সহ আট দফা দাবি জানানোর পরও স্কুল কর্তৃপক্ষের বাহাত্তর ঘন্টার আলটিমেটাম উপেক্ষা এবং গণমাধ্যম ও সামাজিক যোগাযোগের মাধ্যমে অপপ্রচারের জবাব চেয়েছে পরিবারগুলো। অভিযোগ উঠেছে, স্কুল শেষে কোচিং করাতে বাধ্য না করা হলে এতগুলো শিশুর প্রাণ যেত না।
আট দফা দাবি সহ মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষের সাথে সাক্ষাৎ করতে রবিবার দিয়াবাড়ি ক্যাম্পাসে যান বিমান ট্র্যাজেডিতে নিহত শিক্ষার্থীদের অভিভাবকেরা। প্রথমে নিরাপত্তা কর্মীরা বাধা দিলেও পরে গণমাধ্যম কর্মীদের সঙ্গে নিয়ে ক্যাম্পাসে প্রবেশ করেন তারা। স্কুলের মিটিং রুমে অপেক্ষার পরও তাদের সাথে দেখা করেননি অধ্যক্ষ। স্মারকলিপি জমা দিতে না পেরে বাইরে এসে অভিভাবকরা তাদের দাবি তুলে ধরেন।
প্রতিষ্ঠানের দুইজন শিক্ষককে অপসারণের বাহাত্তর ঘন্টার আলটিমেটাম দেয়া হয়। নির্দিষ্ট সময় পেরিয়ে গেলেও দৃশ্যমান কোনো অগ্রগতি দেখা যায়নি। কেন কোনো পদক্ষেপ নেওয়া হয়নি জানতে চাই।
স্কুলের কোচিং বাণিজ্য, কয়েকজন শিক্ষিকার সামাজিক যোগাযোগ মাধ্যমে অভিভাবকদের হেয় করে অপপ্রচার সহ নানা অভিযোগ তুলে ধরেন তারা। বলেন, স্কুল শেষে কোচিংয়ে আটকে না রাখলে এতগুলো শিশুর প্রাণ যেত না।
খাদিজা মিসের হইলো প্রত্যেকটা মিসকে হইলো প্রেশার দেয় যেন আপনি কোচিং করান, কারণ হইলো কোচিং করাইলে যে প্রত্যেকটা বাচ্চা প্রতি উনি পাঁচশো টাকা কিন্তু কমিশন নেয়।
সুকুমার টিটু শিক্ষক কেন মানববন্ধনের ওইখানে যায় গন্ডগোল পাকাবে?
সেদিন ডায়েরি সবগুলো কমপ্লিট করেছে, ক্লাস করেছে। তাহলে আমার ছেলে মারা গেল কেন? অবশ্যই কোচিং এর কারণে ছিল, আমার ছেলে কোচিং করতো, এটা ওনারা মিথ্যাচার করেছে।
গত একুশে জুলাই মাইলস্টোন ট্র্যাজেডিতে এখন পর্যন্ত প্রাণ হারিয়েছেন ছত্রিশ জন। Tahsina Jessy, D B C news, Dhaka.